রাধে রাধে, হরে কৃষ্ণ। সুখ, এ জগতে সুখ কে না চায়? কেউ দুঃখ চায়? সবাই সুখই চায়। সুখের পিছনেই আমরা ছুটে বেড়াই। কিন্তু বলছে নিজের জন্য সুখ চাইলে বিনাশশীল সুখ পাওয়া যায়, আর অপরের সুখ চাইলে, অপরকে সুখ দিতে সুখ চাইলে সেটা অবিনাশী সুখ লাভ হয়। সুখ ভোগের জন্য রয়েছে স্বর্গ এবং দুঃখ ভোগের জন্য রয়েছে নরক। কিন্তু সূক্ষ্ম সুখ এবং দুঃখের ঊর্ধ্বে পরম আনন্দ প্রাপ্ত করার জন্য রয়েছে এই মনুষ্যলোক। তাহলে মনুষ্যলোকে সুখেরই সবাই সুখের পিছনেই ছুটে বেড়ায়। কিন্তু আমি একজনকে দেখেছি যে ওই নিজের সুখকে জলাঞ্জলি দিয়ে অপরের সুখেই সে হয়তো সুখী হয়েছে এবং সেই অবিনাশী সুখ সে হয়তো লাভ করেছে, নিশ্চয়ই করবে। কারণ জগৎ সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ করে যে সুখ পাওয়া যায়, তেমন সুখ সংসারের সঙ্গে সম্বন্ধ যুক্ত হলে কখনো পাওয়া যায় না। আমি তার ইয়েতেও দেখেছি, তাকেই দেখেছি যে সংসার হয়তো বিচ্ছেদ করেও সে হয়তো পরের সুখের জন্য নিজের সুখকে জলাঞ্জলি দিয়েছে, সেটাও দেখেছি। যে পর্যন্ত বিনাশশীল সুখভোগ করতে থাকবে ততক্ষণ অবিনাশী পাওয়া যাবে না। সাংসারিক সুখভোগ ক্রমশ নিরসতায় পরিণত হয় এবং শেষে ফুরিয়ে যায়, কিন্তু পরমাত্মার অবিনাশী সুখ সদা সরস থাকে এবং ক্রমশ বৃদ্ধি পেতেই থাকে। তাহলে এই হলো যে সংসারে থেকে যে অপরের সুখে সুখী হতে চায় এবং অপরকে সুখ দিতে চায় তিনি হলেন সুখী। আর আমরা নিজেরা হয়তো নিজের সুখের জন্যই ছুটে বেড়াই। ভালত্বের অভিমান হলো মন্দের মূল। বলছে ভালত্বের অভিমান হলোই মন্দের মূল। স্বার্থ ও অভিমান ত্যাগ করলে সাধুতা আসে। আপন বুদ্ধির অহংকার শাস্ত্রের সাধু সন্তের বাণীকে অন্তরে স্থায়ী হতে দেয় না। বলছে এটা স্থায়ী হয় না। বর্ণ আশ্রম প্রভৃতি যে বিশেষত্ব তা অপরের সেবা করার জন্য, অহংকার করার জন্য নয়। আপনারা যতই নিজেদের ভালত্বের অভিমান করবেন ততই মন্দত্ব জন্ম নেবে। সেই জন্য ভালো হন।
কিন্তু ভালত্বের অহংকার করবেন না। ভালো হন, অহংকার করবেন না। জ্ঞান মুক্ত করে, কিন্তু জ্ঞানের অহংকার নরকগামী করে। আমি বিরাট জ্ঞানী, আমি অনেক জানি, এটা এই অহংকারটাতেই নরকের রাস্তা খুলে যায়। সাংসারিক বস্তু লাভ হলে হয়তো অভিমান আসতে পারে, কিন্তু ভগবানকে লাভ করলে অভিমান আসতে পারে না, বরং সর্বতোভাবে অভিমানের না বিনাশ হয় ভগবত প্রাপ্তি হলে। আর আমরা হয়তো একটু সাধনা করি, আমি এই করছি, আমি ওই করছি, আমি সেই করছি, কিন্তু ওটা ওই অহংকারটাই হলো আমাদের বিনাশের মূল। স্বার্থ এবং অহংকার ত্যাগ না করলে মানুষ শ্রেষ্ঠ হতে পারে না। জাতি নিয়ে অহংকার থাকলে ভক্তি হওয়া খুবই কঠিন, কেননা ভক্তি স্ব থেকে হয়, স্ব মানে দন্ত বয়ে স্ব, শরীর থেকে নয়। আরে জাতি হয় শরীরকে নিয়ে, স্বকে নিয়ে নয়। যতক্ষণ স্বার্থ এবং অহংকার থাকবে ততক্ষণ কারো সাথে প্রেম হতে পারে না, এবং যদিও প্রেম হয় সে প্রেম স্থায়ী হয় না। অহংকারী ব্যক্তির দ্বারা সেবা কম হয়, কারণ সে মনে করে আমি অনেক সেবা করে ফেলেছি। কিন্তু নিরভিমানী ব্যক্তির, যার কোনো অভিমান নেই, সেই ব্যক্তির মনে হয় আমি কিছুই সেবা করতে পারছি না, যদিও তিনি প্রকৃতপক্ষে অনেক সেবা করে এসছেন। মূর্খতাবশত নিজের বুদ্ধিমত্তার অহংকার হয়, বুঝলে? কাজেই অহংকারকে ত্যাগ করো, অভিমানকে ত্যাগ করো। অভিমান ত্যাগ করলে অভিমান শূন্য নিতাই আমার নগরে বেড়ায়, তার পদাঙ্ক অনুসরণ করো, তার চরণে আশ্রয় নাও। জয় নিতাই জয় নিতাই বলে নিজেকে সমর্পণ করলে তবেই তিনি সুখী হতে পারবেন, বুঝলেন? আজ এখানেই রাখছি, আবার দেখা হবে। ভালো থাকো, ভালো রাখো। হরে কৃষ্ণ।